ঠিক বিকাল পাঁচটায় ঢাকা থেকে উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্ব রোডের উদ্দেশ্যে যাচ্ছে এমভি পূবালী পাঁচ। নৌযানটি নতুন করে কিন্তু কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছে। ঠিক বিকাল পাঁচটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি পূবালী পাঁচ। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।